প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
বন্ধুরা, এখন দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি। কবিতার নাম কষ্ট। ভেন্ডাবাজি করে দিলে আমার জীবনটাকে, এত বড় কষ্ট পাবো বুঝিনি জীবনের প্রথম বাঁকে। ভাঙলে প্রতিশ্রুতি, বদল করলে জীবনের গতি, কষ্টের সাগরে ডুবালে মোরে, আমি বুঝিনি তোমার মতি। ধ্রুবতারার মতো করেছিলাম তোমায় বিশ্বাস, যাবে না ছেড়ে কখনো কভু, তুমি দিয়েছিলে সেই আশ্বাস। কষ্ট, বড় কষ্ট, হৃদয়ে অজস্র ক্ষতের দাগ, মন পোড়া গন্ধ, হবে বুঝি দম বন্ধ। তবু এত কষ্টের মাঝেও তোমার প্রতি কমেনি অনুরাগ, হৃদয় দিয়ে ভালোবাসতাম তোমাকে, তুমি করে গেলে কষ্ট। এত গভীর ভালোবাসার প্রতিদান দিয়ে গেলে শুধুই কষ্ট আর কষ্ট আর কষ্ট।